আপনাদেরকে আমি কেন বলি যে ব্যবসা করুন, ব্যবসা করুন, ব্যবসা একটা ধার করান, অল্প পুঁজি দিয়ে হলেও শুরু করুন, তাহলে যেমন বেশি আয় করবেন তেমনি ভালো একটা গ্রহণযোগ্যতা পাবেন। বটেশ্বর বোর্ড স্কুলের সামনে, মানে সিলেট বটেশ্বর বোর্ড স্কুলের সামনে আলম ভাই এই ব্যবসাটা করেন এবং আমি এই যাবৎকালে এই ধরনের ব্যবসা যতগুলো দেখিয়েছি তার মধ্যে আলম ভাই একটু ব্যাপকভাবে শুরু করেছেন। শুরু করেছেন বললে ভুল হবে, উনি প্রায় 15 বছর ধরে এই ব্যবসাটা করেন এবং উনি একটা টাইম, কেবল একটা টাইম এখানে বসেন এবং এই টাইমটাতেই যথেষ্ট পরিমাণের বিক্রি করেন এবং ওনার যে ফ্যামিলি আছে সেটা অনায়াসেই চলে যায় যে আয়টা হয়। ভিডিওর এক অংশে আয়টা নিশ্চিত বলে দেব কত টাকা আয় করেন উনি। তার আগে আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলে নিই, আপনারা যদি সত্যিই অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। সেখানে আলাদা আলাদা ব্যবসার, মানে অল্প টাকার ব্যবসার আলাদা আলাদা বর্ণনা দিয়ে ভিডিও উপস্থাপন করা আছে, এতে করে আপনাদের উপকৃত হবে। কারণ এই যে ব্যবসাগুলো আছে এগুলোতে ইনভেস্ট একেবারেই কম করতে হয়, কিন্তু আয়টা একেবারেই বড় ব্যবসার মতো। মানে আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে যে ব্যবসাটা দাঁড় করাবেন এবং সেখান থেকে যে আয় করবেন তার চেয়ে অধিক আয় করবেন এই ধরনের ব্যবসা থেকে। যদি আপনি ভালো একটা প্লেস পেয়ে যান তাহলে এত টাকা আয় করবেন যে আপনি সত্যি স্যাটিসফাই হয়ে যাবেন। দুর্দিনের এই সময়ে, মানে বাংলাদেশ যে পরিমাণ বেকারত্ব নিয়ে হাঁটছে, বেকারত্বের এই বাংলাদেশে আপনি এই ধরনের একটা ব্যবসা থেকে যখন মোটা অঙ্কের টাকা আয় করবেন তখন সত্যি সত্যি আপনার নিজের কাছে যেমন ভালো লাগবে তেমনি সমাজে আপনি ভালো একটা গ্রহণযোগ্যতা পাবেন। সেজন্য ভালো একটা প্লেস যদি পেয়ে যান তাহলে অনায়াসেই এই ধরনের ব্যবসাগুলো শুরু করতে পারেন। আলম ভাই এই ব্যবসা থেকে যত টাকা আয় করেন সেটা ক্লিয়ার করে বলেননি, মানে আয়টা উনি গোপন রাখতে চান। তবু উনি একটা কথা বলেছিলেন যে দুপুরে এক টাইমে এখানে আসেন, যেহেতু 500 টাকা লাভ হলেই উনি চলে যান। তবে আমি ওনার এই কথার সাথে একমত নই, কারণ ওনার চেয়ে খুব কম জনবহুল প্লেস নিয়ে, খুব কম ইকুইপমেন্টস নিয়ে মানুষ ব্যবসা করছে, সেখান থেকে অনেকেই হাজার টাকার উপরে প্রতিদিন আয় করে। আর ওনার এই ব্যবসাটা যেখানে, এখানে চোখের পলকে শত শত বিক্রি হয়ে যায়, যে কোনো একটাই বলেন, আচার বলেন, আমরা বলেন, উনি এখান থেকে বেশি আয় করেন, এতে কোনো সন্দেহ নেই, যদিও উনি সেটা বলছেন না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের সামনে একেবারেই খণ্ড খণ্ড আকারে লাইভ আলোচনা করে উপস্থাপন করতে চাই তাহলে আমার আসলে কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি সেই সুযোগটা পেয়ে যাব এবং ভালো ভালো ভিডিও আপনাদের জন্য মেক করতে পারবো। এখন যেভাবে মেক করছি তার চেয়ে কয়েক গুণে ভালো ভিডিও মেক করতে পারবো এবং ক্লিয়ারিফাই করতে পারবো লাইভ সব কিছু। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট বটেশ্বর এলাকা থেকে, মানে শহরতলি এলাকা থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।